আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি রমনা পার্কের এইখানে অবস্থান করছি। আসলে মানুষজন একটু স্বস্তি নেওয়ার জন্য এই রমনা পার্কে আসেন, তবে আমি সেই স্বস্তি নেওয়া মানুষগুলোকেও ধরে নিয়েছি আপনাদের জন্য, আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, যাতে ঘরে বসেই আপনারা বিনোদন পেতে পারেন। আমাদের মাঝে অনেকেই রয়েছেন, আসুন একটু ভাই। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হজরত আলী।
হজরত আলী।
হ্যাঁ,
কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে যারা এখন ঘরে বসে আছে অথবা আপনার আসেনি, এইখানে না আসে তারা কি মিস করতেছে?
এই তো এখানে যারা আমরা ঘুরতেছি, অন্যরা ঘুরতেছে, ঘোরার ফিলটা পাইতেছে না, যারা আইছে না হেরা এই ফিলটা পাইতেছে না।
আপনার জীবনে সবথেকে খারাপ কি আছে বলেন তো, যেটা আপনি সবসময় এই এত সুন্দর পরিবেশে এসেও আপনি সেটা মন থেকে বলতে পারতেছেন না?
আমার এই তো একজন মানুষকে ভালোবাসলে হ্যাঁ যদি না থাকে তে আর কি হইতে পারে, এতটুকু এই তো।
এটার কি রিয়েকশন দেওয়া যায় প্রিয় দর্শকবৃন্দ? একটা মানুষকে ভালোবাসলে সেই ভালোবাসার মানুষটি যদি না থাকে, এটার কি রিয়েকশন দেওয়া যায়?
এটা আর কি দর্শকের বলেন, আমার আর কিছু বলা নেই।
কি বলবেন তার জন্য? কি কোনো কিছু বলার আছে?
হ্যাঁ, একটা ক্যাপশন বলতে চাই আমি।
অবশ্যই।
বর্তমান পরিস্থিতি এরকম হয়েছে যে অর্থশূন্যহীন মানুষের পাশে কেউ থাকে না, এর মধ্যে ভালোবাসাও টিকে না, এটাই বাস্তব।
অনেক সুন্দর একটি ক্যাপশন। আপনাদের যাদের এই ভাইয়ের মতোই একই অবস্থা হয়েছে যে অর্থশূন্যতা দেখা দিয়েছে এবং ভালোবাসার মানুষ জানলা দিয়ে পালিয়ে চলে গিয়েছে, আপনারাও কিন্তু এই ক্যাপশনটা ব্যবহার করতে পারেন। কি বলবেন?
ওকে ভাই,
জি, অসংখ্য ধন্যবাদ আপনার এই ক্যাপশনের জন্য।
ওকে ওকে।
জি, আমাদের আরও একজন ভাই রয়েছেন, একটু ভাই একটু এদিকে আসবেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি, আমি ভালো আছি। কি নাম আপনার?
মোহাম্মদ শিবাত রহমান সৈকত।
সৈকত ভাই।
জি,
তো সৈকত বাংলাদেশের একটি কমন নেম কিন্তু এই সৈকত। সৈকত ভাই, কি উদ্দেশ্যে এখানে আসছেন মূলত আপনি?
আসলে আমার তেমন সময় হয় না, আমার বন্ধু বান্ধব আছে, ওদের সাথে জাস্ট আড্ডা দেওয়ার জন্য, ওরা এইখানে আছে, ওদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
বন্ধু বান্ধব ডেকে দেন, ডেকে দেন,
আসো বন্ধু মিজান, আসো আসো আসো। এই যে ভাই, ওদের জি জি ওদের সাথে সময় কাটানোর জন্যই আসলে আসা।
শুধু দাঁড়িয়ে থাকেন। কারণ
আমার আরও বন্ধু বান্ধব আছে, ওদের সাথে সময় কাটানোর জন্য।
সব থেকে বেশি সেকা খাওয়া বন্ধু কোনটা আপনার?
তা হচ্ছে আমার ভাতিজা আছে তিশান, ও খুব ছ্যাঁকা খাইছে, ইভেন রংপুরে গিয়ে ও ছ্যাঁকা খেয়েছে। আমরা ঘোরার উদ্দেশ্যে যখন কুয়াকাটা গিয়েছি তখনও সে অনেক ছ্যাঁকা খেয়েছে। তার পুরো জীবনটাই এইরকম ইতিহাসে ভরপুর।
আচ্ছা, তার মানে উনি সব থেকে বেশি ছ্যাঁকা খেয়েছে।
জি জি। এবং এই লাইনে আরও একজন আছে আমার বন্ধু বেল্লাল, যিনি প্রায় ওকে ওভারটেক করতে পারেনি, কিন্তু ওই লাইনেই আছে। সেও রমনায় এসে ইতিমধ্যে একটা ছ্যাঁকা খেয়েছে ওই যে টিকটকারকে দেখে।
ও, মানে ক্রাশ খেয়েছে না ছ্যাঁকা খেয়েছে?
জি, অ্যাপ্রোচ করতে চেয়েছিল টিকটকারকে, কিন্তু সে ছ্যাঁকা দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এখন বলতে চাইবো যে যদি আপনার নামটা ছ্যাঁকা হয়ে যেত তাহলে আপনার যে উপাধি সেটি কি হলে আপনার খুশি লাগতো?
না, খুশি লাগতো না, তবে আমার নাম ছ্যাঁকা হতো, মেয়েরা আমাকে খেয়ে দিত।
আচ্ছা,
তো আমার নাম ছ্যাঁকা হওয়ার কোনো অপশন নাই, নাকি বন্ধু?
মানে আপনি অনেক মেয়েকে ছ্যাঁকা দিয়েছেন?
না, আমার জীবনে কোনো মেয়ে নাই ভাই, সত্যি এটা সত্যি।
যদি বলি ছ্যাঁকা আলী, কেমন কেমন শোনা যায়?
না, এটা ঠিক আছে, কিন্তু আমার নাম না হয়ে যদি আমার ভাতিজা তিশানের নাম হইতো তাহলে এটা ভালো হইতো। মামা ইতিমধ্যে ক্যামেরার পেছনে আছে, যেহেতু ওনার সম্পর্কে আমি সব কিছু বলে দিয়েছি তাই।
তো যদি ছ্যাঁকা বাদ দিয়ে আমি ভালোবাসা বলি, আপনার নামটা যদি ভালোবাসা হতো তাহলে আপনার উপাধি কি হলে আপনার ভালো লাগতো?
উপাধি না, তবে ভালোবাসাই ঠিক আছে। আমার জীবনে ভালোবাসার অভাব, আমি চাই আমার নাম যদি ভালোবাসা হইতো তাহলে মানুষ আমাকে চাইতো। এইটা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার এই নামের জন্য।
মানে ভালোবাসা খান।
জি জি, ভালোবাসা খান, হ্যাঁ এইটাই ঠিক আছে, তাহলে সবাই আমাকে পাইতে চাইতো। এটা আমি খুশি হয়েছি ভাই আপনার এই নামে।
তো প্রিয় দর্শক, আপনারাও এই উপাধি কিন্তু অবশ্যই আপনাদের কাছ থেকে চাইবো যে ভালোবাসা যদি একজন মানুষের নাম হয় তার উপাধি কেমন হওয়া উচিত। কি বলবেন আপনি এই বন্ধুর ব্যাপারে?
ও খুব ভালো বন্ধু আমার, এইটাই, আর কিছু না।
কেমন ও সত্যি এই যে কথাগুলো বললো যে ওর কোনো লাইফে কোনো মেয়ে নেই, সত্যি বলছে?
না,
এটা কেন মিথ্যা বললেন?
ক্যামেরা অন করছে না, সত্যি আমার লাইফে মেয়ে নাই, আমি পছন্দ করেছিলাম জাস্ট এই পর্যন্তই।
আচ্ছা, ক্রাশ খেয়েছে কতটা আপনাদেরকে শেয়ার করে নাই?
99+।
99+, তার মানে ওদেরকে ক্রস করেছেন আপনি?
না না না, আমার ভাতিজা 100, আরো একটা বাকি আছে।
মানে 99.9 পর্যন্ত চলে গেছে।
ইয়েস।
আপনার কি অবস্থা?
আমি সন্ন্যাসী।
সন্ন্যাসী। তো এখন পর্যন্ত কোথায় কোথায় ধ্যানে বসেছেন?
বিভিন্ন জায়গায়।
কার কার মনে?
অবশ্যই মেয়েদের মনে না, ভালো ভালো মানুষের মনেই।
আচ্ছা, তো সন্ন্যাসী সেজে বেশি ভালো, এই সন্ন্যাসী সাজাটা বেশি ভালো নাকি ভালোবাসাটা বেশি ভালো? আমরা যে আমাদের সাথে যারা দর্শকবৃন্দ রয়েছে তাদেরকে একটু জিজ্ঞাসা করবো। এই যে ভাই, ভাই আপনি বলবেন আমাদেরকে যে সন্ন্যাসী সাজা বেশি ভালো নাকি ভালোবাসা বেশি ভালো?
সন্ন্যাসী শাসক ভালো।
সন্ন্যাসী সাজা ভালো।
হ্যাঁ, সন্ন্যাসী।
কেন সন্ন্যাসী সাজা কেন ভালো?
কারণ এখনের দিনে মানে প্রেম হয় না, আর প্রেম যদি হয় তাহলে টাকা চাই শুধু খালি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, টাকা যদি দিতে পারে তাহলে প্রেম হয়, আর টাকা না দিতে পারলে কোনো প্রেমই হয় না।
এটা খুবই একটা ভয়ঙ্কর একটি কথা যে মানুষ টাকার প্রতি এত বেশি আকৃষ্ট, এত লালায়িত হচ্ছে যে এই পৃথিবী আজকে টাকার কাছে বিক্রি যাচ্ছে, ভালোবাসা টাকার কাছে বিক্রি যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা অন্য বিষয় নিয়ে অন্য বিষয়ে আবারও কথা বলবো, সেই ব্যাপার নিয়ে আপনাদের সাথে আমরা আসব। তবে বলবো যে আপনারা এই প্রশ্নগুলোর উত্তর আপনারাও কিন্তু কমেন্টে দিবেন, তার জন্য আমরা অপেক্ষা করব। অসংখ্য ধন্যবাদ সবাইকে।